নির্বাচন হওয়ার মতো আমরা কোনো সম্ভাবনা দেখি না, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে কোনো সম্ভাবনা দেখি না।
না, আমি মনে করি না যে দেশের আইন শৃঙ্খলা বাহিনী ঠিক আছে।
যে দেশের পরিস্থিতি খুবই খারাপ, হানাহানি মারামারি খুনাখুনি তো হইতেই আছে।
পুলিশদের প্রথমেই আসলে সংস্কার করা উচিত ছিল।
আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন এ ঘোষণার পরপরই দেশের রাজনীতিতে শুরু হয়েছে নতুন আলোচনা। আইন শৃঙ্খলা পরিস্থিতি কি সত্যি নির্বাচনের উপযোগী?
যে দেশের পরিস্থিতি খুবই খারাপ, দেশের পরিস্থিতি খুবই খারাপ, হানাহানি মারামারি খুনাখুনি তো হইতেই আছে, সব জায়গায় হইতাছে। এখানে হিন্দু আর মুসলিম নাই, সবার বেলায় সবাই হইতাছে। করার উপযুক্ত এখন তো হয় নাই, কারণ দেশের যে পরিবেশ, ওখানে হানাকার ওখানে খানাকার মারামারি ধারাধারি হইতেই আছে। সুস্থভাবে নির্বাচন চাই আমরা, আমরা জনগণ হিসাবে যে আমরা সুস্থ একটা নির্বাচন চাই।
বিভিন্ন জায়গায় প্রতিদিনই দেখা যাচ্ছে বিক্ষোভ, সংঘর্ষ, আবার চলছে গ্রেফতার অভিযান। এদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে তারা প্রস্তুত নিরপেক্ষ নির্বাচন পরিচালনার জন্য। তবে সাধারণ মানুষের মাঝে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
বিমানবন্দরের মতো একটা জায়গা থেকে অস্ত্র চুরি হয়েছে, মানে এইটা ইন্টারন্যাশনালিও মানে ব্লাস্ট হওয়ার পর অন্যান্য দেশ যখন জানবে যে একটা দেশের বিমানবন্দর থেকে অস্ত্র চুরি হয়েছে, তার মানে আমাদের দেশের আইন ব্যবস্থা মানে এখন কতটা নীরব, কতটা মানে কুৎসিত আকারে ধারণ করছে, এটা আসলে খুবই দুঃখজনক।
ভোটের মাঠে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা, প্রতিটি ভোটারের নিরাপত্তা রক্ষা করা এখন সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
না, আমি মনে করি না যে দেশের আইন শৃঙ্খলা বাহিনী ঠিক আছে। আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পারি নাই। আর নির্বাচন খুবই সন্নিকটে, মাত্র ধরতে গেলে 3 মাসও নাই। 3 মাস যেহেতু নাই, কিন্তু আর আইন আর দেশে খুন ধর্ষণ এগুলো তো বেড়েই চলতেছে। আর এগুলা নির্বাচনের জন্য যেরকম হচ্ছে সেনাবাহিনীর হস্তক্ষেপ আমার দরকার, বা আমরা সবাই জনগণ মনে করবে যে নির্বাচন সুষ্ঠুভাবে হবে, আমি মনে করি না নির্বাচন এই প্রশাসন দিয়ে সুষ্ঠুভাবে নির্বাচন করা সম্ভব।
আগামী ফেব্রুয়ারিতেই দেশের জনগণ যদি তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাহলে বাংলাদেশে নির্ধারণ হবে নতুন রাজনৈতিক দিক নির্দেশনা।
পুলিশদের প্রথমেই আসলে সংস্কার করা উচিত ছিল, আইনগত জায়গায় কিছু সংস্কার করা উচিত ছিল। আন্দোলন নামলো, এখন সেম প্রসেসই যদি আইন সংস্কার না হয় তাহলে তো আবার সেম ঘটনাই ঘটবে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে অবশ্যই আইনগত দিক থেকে সংস্কার করা প্রয়োজন ছিল। এখন একটা কৌটার যদি আপনার কৌটাটা শুধু চেঞ্জ করেন, ভিতরের প্রোডাক্টটা যদি আপনি চেঞ্জ না করেন মেটেরিয়ালটা, তাহলে তো ভিতরের যেই প্রোডাক্ট সেটাই থেকে গেল। এখন যেটা হচ্ছে যে আপনি ড্রেস কোড চেঞ্জ করছেন, ড্রেসের কালার চেঞ্জ করতেছেন, এটা আসলে এটা কি ধরনের সংস্কার হইলো, ঠিক না?
অন্তর্বর্তীকালীন সরকার প্রধান আমাদের প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন ফেব্রুয়ারি মাসে একটি গণতান্ত্রিক সুষ্ঠু নির্বাচন জনগণকে উপহার দেবেন এবং এই সুষ্ঠু নির্বাচন পরিবেশ তৈরি করার ক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি পরিমাণ তৎপর রয়েছেন এবং তারা কি পরিমাণ উপযুক্ত, সেই প্রশ্ন আমরা করেছিলাম সাধারণ জনগণের কাছে। জনগণ আমাদেরকে যেটা জানাচ্ছিলেন, তারা বলছিলেন আমাদের বর্তমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং দেশের আইন শৃঙ্খলা কোনোভাবেই একটি সুষ্ঠু নির্বাচনের উপযুক্ত নয়। আবার তাদের মধ্যে কেউ কেউ বলছিলেন প্রধান উপদেষ্টা যদি চায় তাহলে এই বাহিনী দিয়েই, এই আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে দিয়েই একটি সুষ্ঠু নিরপেক্ষ গণতান্ত্রিক নির্বাচন ফেব্রুয়ারিতেই সম্ভব। মোহাম্মদ জুনায়েদ, আজকের বাংলা, ঢাকা।